আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে বিদেশ সফরে যাওয়ার আগে পাতুলিয়া পঞ্চায়েতের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো সুমন্ত বিশ্বাসকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত পূর্বপাড়া এলাকার বাসিন্দা সুমন্ত বিশ্বাস নেপালে আয়োজিত আন্তর্জাতিক যোগ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছে, যেখানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন। সেই কারণে আন্তর্জাতিক প্রতিযোগিতার মঞ্চে যাওয়ার আগে পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো সুমন্ত বিশ্বাসকে তার বাড়িতে গিয়ে। এই দিন সুমন্ত বিশ্বাসের হাতে পুষ্পস্তবক তুলে দিয়ে তার সাফল্য কামনা করেন পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস ও পাতুলিয়া এলাকার যুব তৃণমূল কংগ্রেস নেতা অতনু দাস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আন্তর্জাতিক যোগাসন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সুমন্ত বিশ্বাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস ও পাতুলিয়া এলাকার যুব তৃণমূল কংগ্রেস নেতা অতনু দাস জানান,
যেমন কোথায় খেলতে যাচ্ছ?
নেপাল।
কিভাবে কি কতটা কিরকম লাগছে?
খুব ভালো লাগছে। এখন প্রথম এই বিদেশে পা দিচ্ছি মাটিতে।
আগে কোথায় কোথায় কিভাবে করেছো?
আগে দেশের মধ্যে এই প্রথম হরিদ্বার থেকে শুরু করে দার্জিলিং, এই সমস্ত জায়গা, দিল্লি, ভাইজ্যাগ, এই সমস্ত।
কবে থেকে করছো?
প্রায় 7 বছর হয়ে গেল।
মা বাবার কতটা সহযোগিতা পাও এটা?
প্রচুর।
খুব ভালো লাগছে, মানে এদের সঙ্গে আমাদের সঙ্গে বেশ ভালো পরিচয় আগেও ছিল। এই ছেলে যে দেশের বাইরে প্রথমবার যাচ্ছে, হয়তো টেনশন একটু সবারই কাজ করছে, এখন তো পরিবেশ পরিস্থিতি ভালো নয়, তথাপি জয়ের আনন্দটাই সবথেকে বড় আনন্দ। কোথাও থেকে খালি হাতে ফেরেনি, কিছু না কিছু সবসময়ের জন্য আমাদের জন্য একটা খবর নিয়ে আসছে, একটা শুভ খবর, যাতে আমাদের আনন্দ হওয়াটাই উচিত। আমরা আনন্দ উপভোগ করছি এদেরকে নিয়ে।
আপনারও চোখে জল দেখতে পাচ্ছি, মানে
চোখে জল মা হিসাবে একটু এমন কেমন হয় যে ছেলে কোথাও যাচ্ছে, এটা জয়ের জন্য, জয়ের জল, এটা কিন্তু কোনো দুঃখের জল নয়, এটা জয়ের জল। আমার যুদ্ধ করতে যাচ্ছে, জয়ী হতে যাচ্ছে, জয়ী হয়ে আসবে, জয়ী হয়ে এসে ফিরুক, তারপর আবার আমরা সাংবাদিক ডাকবো, আমরা লোককে নিয়ে আনন্দ করব, আমরা মিষ্টি খাওয়াবো, আমরা অনেক কিছু, অনেক আশা আমাদের কাছে আছে। সেই আশা রেখেই একে আশীর্বাদ করছি যেন ঠিকঠাক মতো নিজের লক্ষ্যটা স্থির থাকে, লক্ষ্য স্থির রেখে আমাদের যেন ঠিক রাখতে পারি। এটা বহুদিন এর মা যোগা করে, এর বাবা সাধারণ একটা প্রাইমারি স্কুলের টিচার, তার পক্ষে ছেলেদের নিয়ে বাইরে যাওয়া, ও হাই স্কুলের টিচার, কিন্তু তথাপি এত আর্থিক সহযোগিতা এত ওদের থাকে না, যার জন্য ছেলে মেয়ে নিয়ে সব কিছু করতে পারে, মোটামুটি চালিয়ে যায়।
তার মধ্যে লোকের সহযোগিতা থাকে, আমরাও আছি পাশে, যাতে এরা করতে পারে ভবিষ্যতে, যাতে আরও যেখানে যাক আমরা তাদের পাঠাতে পারি। কেন এরাই আমার জাতির ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ। এদের জন্যই আমরা আনন্দ উৎসব যা কিছু করি। আজ একটা ছাত্রকে যদি আমরা তাকে পড়াশোনার মাধ্যম ছাড়া অন্য কোনো প্রকল্পের মাধ্যমে আমরা দেখতে চাই। যোগা আজকাল সবাই করে, যোগা ছাড়া তো মানুষের উপায় নেই। ওষুধ কত খাবে? যোগা করে শরীর স্থির থাকে, মন স্থির থাকে, সব কিছু নিয়ে এরা এই বয়সে শিখেছে। সুতরাং পরবর্তী জেনারেশান এইভাবেই চলবে।
রাজকুমার আমার এলাকার ছেলে, আমার পাতুলিয়ার ছেলে, আমার পশ্চিমবঙ্গের ছেলে, আমার ভারতবর্ষের ছেলে। আমার ভারতবর্ষের নাম উজ্জ্বল করতেও যাচ্ছে। এর আগেও বেশ কয়েকবার ও আন্তর্জাতিক মানে টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন এবং সেখানে প্রথম পুরস্কার নিয়ে এসছে। আমাদের গর্ব, আমাদের ভালোবাসার ছেলে, আমাদের ভালোবাসা নিয়ে ও আবারও বিজয়ী হয়ে আসবে। এই প্রথম ওর ইন্টারন্যাশনাল ট্রিপ, মানে ভারতের বর্ষের বাইরে ও টুর্নামেন্টে অংশগ্রহণ করতে যাচ্ছে। এর জন্য ওকে অনেক অনেক শুভকামনা। আমরা নেপালে যাচ্ছে, নেপালে একটু রাজনৈতিক পরিস্থিতি উত্তাল ছিল, এই মুহূর্তে জানি না কী অবস্থা আছে, তবে আমাদের এমপির সঙ্গে এবং এমএলএ মহাশয়ের সঙ্গে আমাদের কথা হয়েছে। যদি কোনো রকম কোনো বিপদ ও মনে করে আমাদের ফোন করলে আমরা সঙ্গে সঙ্গে আমাদের এমপির মাধ্যম দিয়ে, এমএলএর মাধ্যম দিয়ে ওদের রেস্কিউ করার ব্যবস্থা করব। সেই সমস্ত ব্যবস্থা আমরা করে রেখেছি। আজকেই ওর পরিবারের সঙ্গে কথা হচ্ছিল, যেরকম একটু ওরা টেনশানে আছে বা বিদেশ সফরে যাচ্ছে সেই জায়গার থেকে, কিন্তু আমরা আশ্বস্ত করেছি। আমরা আমাদের এমএলএ সাহেব মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় এবং আমাদের সাংসদ মাননীয় সৌগত রায় মহাশয়, তাদের সঙ্গে কথা হয়েছে। তারা ও শুভকামনা ওর জন্য পাঠিয়েছে। তো তারা বলেছে জিতে আসুক, যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমরা দেখে নেবো সেটাকে।
কতটা ইন্সপিরেশন যোগাবে এলাকার অন্যান্য বাচ্চাদের, কি মনে হয়?
একদম মানে যথেষ্ট সেই জায়গাটাতে ওর লড়াই আমরা দেখছি, বারবার করে দেখছি, প্রতিটা কম্পিটিশানেও যাচ্ছে, ও কিছু না কিছু হয়ে আসছে, প্রথম দ্বিতীয় তৃতীয়র মধ্যেও থাকছে। এটা তো একটা ভালো জায়গা, ওর জন্য শুভকামনা যেরকম রইল। আগামী দিন যারা যোগাতে অংশগ্রহণ করতে চায় বা অন্য যে কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করতে চায়, তারা ওকে দেখে শিখুক, এগিয়ে আসুক। মানে কোনো জায়গায় কোনো ভয়ের কোনো বিষয় নেই, এটাই বলবো।
এবার ওর মার মন চুপচুপ করে, ছেলে কি করছে।
দিদি দিদি
আছে মা আছে, ভাই আছে, আমরা আছি, দেখে রাখবো। এরাই আমাদের ভবিষ্যৎ, এরাই আমাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে রাখবে। এই আমরা সবাই আছি, প্রত্যেকের আশীর্বাদ করো, এ করো, আদর করো।
বার করুন। এই বাচ্চাটা কি আপনার ছেলে? ছোট ছেলে?
হ্যাঁ, এই হচ্ছে গোল্ড মেডেল পাওয়া, এই হচ্ছে ফার্স্ট, এই হচ্ছে
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।